আগামী দুই দুই বছর পরে ইলেকশন হইলো বা তিন বছর,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের ভাবনার প্রচারণায় আট সেপ্টেম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মতবিনিময়ে বক্তব্য দেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। ছাত্র আন্দোলনের পর তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার কথা জানান তিনি। এ সময় হাসনাত আব্দুল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রসঙ্গেও কথা বলেন। হাসনাত বলেন, তারা যা শুনতে চাইছে তারেক রহমান তাই বলতেছে।
আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না, এদেরটা বোঝা যাইতেছে না। এরা শুরুর দিকে শুরু করে দিছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটা আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, পঁয়ত্রিশ করে দিবে।
বিএনপির মতো বড় ও জনপ্রিয় দলের শীর্ষ নেতাকে নিয়ে এমন বক্তব্য দিয়ে এরই মধ্যে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন হাসনাত আব্দুল্লাহ। বৈষম্যহীন ও গণতান্ত্রিক রাজনীতির ধারার বিকাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দু হাজার বাইশ সালের উনিশ ডিসেম্বর রাষ্ট্রকাঠামোর মেরামতে সাতাশ দফা রূপরেখা ঘোষণা করেন।
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনয়ন করা। পাঁচ, পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয় বিশেষভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে।
একই সাথে সমাজের বিশিষ্টজনদের সংসদে যুক্ত করতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট পদ্ধতি রাখার প্রস্তাবনাও তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ঐক্যমত। বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে জাতীয় সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা বা আপার হাউস অফ লেজিসলেচার প্রবর্তন করা। এক বছর ব্যাপী অথবা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যেটি আগে হবে, শিক্ষিত বেকারদের বেকার ভাতা প্রদান করা হবে এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সরকারি চাকুরিতে প্রবেশের বয়স সীমা বৃদ্ধির বিষয়টি গুরুত্ব সহকারে অবশ্যই বিবেচনা করা হইবে।
সংবিধান ও রাষ্ট্রব্যবস্থা সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কিছু বিষয় সংযোজন করে দু হাজার তেইশ সালের তেরো জুলাই একত্রিশ দফা রূপরেখা ঘোষণা করে বিএনপি।
এই রাষ্ট্রকে মেরামত ও পুনর্গঠন করিতে হইবে। আমরা কিন্তু মিন করেছে, প্রথমেই বলছি যে একটা অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রেইনবো নেশন।
মূলত রাষ্ট্রকাঠামোর মেরামত বা সংস্কারের এই সাতাশ দফা ও একত্রিশ দফার রূপরেখা প্রণয়ন করা হয় বিএনপির ভিশন টোয়েন্টি থার্টির মূল বিষয়বস্তু থেকে। দু হাজার সতেরো সালের এগারো মে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঘোষিত ভিশন টোয়েন্টি থার্টিতেই প্রথম উঠে আসে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট পদ্ধতির ধারণাগুলো, যা বর্তমানের রাষ্ট্রকাঠামো সংস্কার পদ্ধতির বড় উপাদান।
সংবিধানের এককেন্দ্রিক চরিত্র অক্ষুণ্ণ রেখে বিদ্যমান সংসদীয় ব্যবস্থা সংস্কারের অংশ হিসেবে জাতীয় সংসদের উচ্চ কক্ষ প্রতিষ্ঠা করার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে।
দেশপ্রেমের শপথে উজ্জীবিত এক সুকঠিন জাতীয় ঐক্যমত ন্যাশনাল কনসেনসাস প্রতিষ্ঠা ব্যতীত কোনো এক বাংলাদেশ স্বাধীন করা যাবে না।
কর্মসংস্থান সৃষ্টি, দক্ষ জনশক্তি তৈরির পাশাপাশি শিক্ষিত বেকারদের জন্য ভাতা চালুর মতো ধারণাটিও বিএনপি ঘোষিত রূপরেখার অন্যতম।
সাম্য, মানবিক মূল্যবোধ ও সামাজিক ন্যায় বিচারের প্রতি একটি জনকল্যাণমূলক রাষ্ট্র নির্মাণের লক্ষ্য।
মূলত দু হাজার সতেরো সালের ভিশন টোয়েন্টি থার্টির আদলে সবশেষ প্রণয়ন করা একত্রিশ দফা রূপরেখা সামনে রেখে রাজনৈতিক কর্মসূচি নিয়ে এগিয়ে যেতে চাচ্ছে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো।
বর্তমানে জাতীয় ঐক্যমত ন্যাশনাল কনসেনসাস প্রতিষ্ঠা ব্যতীত কোনো একক দলের পক্ষে বর্তমান বিপর্যস্ত অর্থনীতি পুনরুদ্ধার ও রাজনৈতিক কাঠামো পুনর্গঠন ও সংস্কার অত্যন্ত কঠিন।